আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, প্রাইভেট প্র্যাকটিশনার। চেষ্টা করি নিয়মিত ভিডিওর মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার, যেগুলো আপনার প্রাত্যহিক জীবনে কাজে লাগবে। আজকে মাস্টারবেশনের কারণে যাদের দুর্বলতা, দ্রুত পতন, যারা ইন্টারকোর্সে স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, তাদের জন্য তিনটি ঘরোয়া মেডিসিন আলোচনা করব। মাস্টারবেশনের কারণে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? বন্ধুরা, মাস্টারবেশন করলে দীর্ঘদিন তাদের মাস্টারবেশনের কারণে যে যৌন দুর্বলতা আসবে ঠিক এমনটা না। মাস্টারবেশনের কারণে যৌন দুর্বলতা বা বীর্যক্ষয়ের কারণে বা অতিরিক্ত বীর্যক্ষয়ের কারণে যৌন দুর্বলতা আসতে পারে, কিন্তু মাস্টারবেশনের কারণে স্পেসিফিক দুর্বলতা না। দুর্বলতা হচ্ছে মাস্টারবেশন জনিত কারণে যাদের পেনিস বা লিঙ্গের ভেইনগুলো দুর্বল, নিস্তেজ হয়ে যায়, শিথিল হয়ে যায়, তাদের জন্য মেডিসিনগুলো এফেক্টিভ। এক নম্বরে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড ফস, আবার কোনো কোনো ক্ষেত্রে ফসফরিক অ্যাসিডও বলা হয়। শুক্রক্ষয়, বীর্যক্ষয় জনিত শারীরিক দুর্বলতা, মাস্টারবেশনের কারণে যাদের দুর্বলতা, এনার্জি লস, প্রথমে এই সমস্যাটা তার মানসিক সমস্যার উপর পড়ে এবং পরে শারীরিক দুর্বলতায় রূপ নেয়, তাদের জন্য অ্যাসিড ফস 30 পাওয়ার ভালো কাজ করে। ন্যাট্রামিওর 200, যাদের নিদ্রা অবস্থায় অর্থাৎ ঘুমের মধ্যে স্ত্রী সহবাসের পর স্বপ্নদোষ, কোমরে ব্যথা, সহবাসকালে উদ্রেক হয় না, তাদের জন্য নেট্রাম মিওর 200 এই ঔষধটি অতীব কার্যকরী। নিদ্রিত অবস্থায় অর্থাৎ ঘুমে আছে, সে স্বপ্ন হলো না কিন্তু বীর্যক্ষরণ হয়ে গেল, এটি হচ্ছে অচেতন অবস্থায় কোনো স্বপ্ন না দেখেই বীর্যক্ষয়। স্ত্রী সহবাস করার পরেও যারা রেগুলার মেনটেন করে তাদেরও স্বপ্নদোষ হয়, তাদের জন্য নেট্রাম মিওর। মূলত কোমরে ব্যথা অর্থাৎ ক্যালসিয়াম সাপ্লিমেন্টের অভাব থাকে সহবাসকালে, তাদের এই জন্য অনেক সময় লিঙ্গ উদ্রেক হয় না, অর্থাৎ শারীরিক এনার্জি না থাকার কারণে লিঙ্গ উদ্রেক হয় না। এটি বেস্ট হোমিওপ্যাথিক মেডিসিন। নাম্বার 3, এটি স্টাফিসেগরিয়া। প্রথম ফোকাস করা হয় স্টাফিসেগরিয়ার উপরে। যারা স্কুল কলেজের স্টুডেন্ট, যাদের স্বপ্নদোষ বেশি হয়, যাদের মাস্টারবেশনের প্রবণতা অতীব বেশি, অথবা যারা দাম্পত্য লাইফে আছেন কিন্তু একটা সময় স্টুডেন্ট ছিল, তাদের হস্তমৈথুনের অভ্যাস ছিল, এনার্জি লস, তাদের জন্য এই স্টাফিসেগ্রিয়া ঔষধটি অতীব কার্যকরী। তিনটি মেডিসিনের যে কোনো একটি 1 থেকে 2 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে 3 বেলা খাবারের আগে সেবন করতে হবে। ও গ্লোবিউল বা পিলে করে হলে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে। গ্লোবিউল বা পিল হচ্ছে এরকম সাদা পিল, 4টি করে পিলে করে হলে চুষে চুষে খেতে হবে। এটি একটি নির্দিষ্ট সময় মেনটেন করলে শারীরিক এনার্জি এবং টাইমিং বৃদ্ধি পাবে।